নামাজ আদায় করলেন, সালাতুল মাগরিবের নামাজ আদায় করে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে চলে গেলেন, হুজুরায় চলে গেলেন। ইন the mean time হুজুরের শরীরে প্রচন্ড জ্বর আসলো, মাথার ব্যথা শুরু হয়ে গেল। আল্লাহর রাসূল আম্মা জান আয়েশাকে বললেন, আয়েশা রে, আমার গায়ে প্রচন্ড জ্বর আসছে আর আমার মাথার যন্ত্রণা শুরু হয়ে গিয়েছে, আয়েশা আমাকে একটু শোয়ার ব্যবস্থা করে দাও। আল্লাহর রাসূল শুইলেন, মাথার যন্ত্রণা বেড়ে গেল, গায়ে প্রচন্ড জ্বর, জ্বরের মাত্রাও বেড়ে গেল। ইন the mean time মসজিদ নববীতে আযান হয়ে গেল। আযান হয়ে যাওয়ার পরে সাহাবায়ে কেরাম দীর্ঘক্ষণ পর্যন্ত হুজুরের আগমনের যে পথ, ওই পথের দিকে তাকিয়ে রইলেন। হুজুর আসতেছে না, খবর পাঠাইলেন, আমি এতই অসুস্থ, আমি মসজিদে যাইতে পারবো না, তোমরা আবু বকরের নেতৃত্বে এশার নামাজটা আদায় করে না। সাহাবায়ে কেরাম আবু বকরের নেতৃত্বে এশার নামাজ আদায় করতে শুরু করলেন। হুজুর কাঁদতেছে, সাহাবায়ে কেরাম কাঁদতে আছে। সাহাবায়ে কেরামের মনের ভিতরে জানা হয়ে গিয়েছে সূরা নসর নাযিল হয়ে গিয়েছে, ইযা জাআ নাসরুল্লাহ, এই সূরা নাযিল হয়ে গেল। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, দ্বীনের পরিপূর্ণতার বিষয়ে আয়াত নাযিল হয়ে গিয়েছে। কোরআন শরীফের সিমটম, আয়াত নাযিল হওয়ার সিমটম অনুযায়ী বোঝা গেল মনে হয় যেন হুজুর আর বেশি দিন বেশি সময় দুনিয়াতে নাই। সাহাবায়ে কেরাম কান্দে, ওদিকে আল্লাহর রাসূল মসজিদে নববীর দিকে তাকাইয়া একবার কাঁদে আবার হাসে। আম্মা জান আয়েশা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, মসজিদে নববীর দিকে তাকাইয়া আপনি একবার কাঁদেন আবার হাসেন, ব্যাপারটা কি? হুজুর আয়েশারে বললেন, আয়েশা রে, এই নামাজ কায়েম করতে গিয়ে আমি তায়েফের ময়দানে যখন গিয়েছিলাম, তায়েফবাসীদেরকে যখন এক আল্লাহর দাওয়াত দিয়েছিলাম, তায়েফবাসী আমাকে রক্তাক্ত করেছে, ওই দৃশ্যটা মনে ভেসে ওঠার কারণে আমি কান্না করতেছি। ও আয়েশা, এই নামাজ কায়েম করতে গিয়ে আমি দাওয়াত দিতে গিয়েছিলাম, কাফিরেরা আমার প্রতিবন্ধকতা সৃষ্টি করার জন্য উহুদের ময়দানে আসলো, আমার দন্ত মোবারক শহীদ হয়েছে দাওয়াত দিতে যায়। ও আয়েশা, ওই দৃশ্যটা মনে পড়ার কারণে আমি কাঁদতেছি আর হাসতেছি, এই কারণে আমার কাছে একটু ভালো লাগে। আমার মনে হয় আমার ইন্তেকালের পরেও আমার সাহাবীরা এত সুশৃঙ্খলভাবে, সুন্দরভাবে, সারিবদ্ধভাবে নামাজ আদায় করবে। ওই দৃশ্য দেখে আমার অবর্তমানে আবু বকরের নেতৃত্বে মসজিদে নামাজ হচ্ছে, এই কারণে আমি তৃপ্তি আসতেছে, আমার হাসি আসতেছে, আমার মনে হয় কিয়ামত পর্যন্ত আমার সাহাবীরা আমার অবর্তমানে জামাতের সহিত নামাজ আদায় করতে পারবে। সুবহানাল্লাহ। এশার নামাজ পড়ে সাহাবায়ে কেরাম চলে গেলেন হুজুরের বাড়িতে হুজুরের খোঁজ খবর নেওয়ার জন্য। হুজুর সেখানে আয়াত এটা তেলাওয়াত করলেন, যে আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করলাম, 26 নম্বর পারার 2 নম্বর পৃষ্ঠার প্রথম আয়াত, সূরাতুল আহকাফের 9 নম্বর আয়াত। সাহাবায়ে কেরামও কান্দে, হুজুরও কান্দে। হুজুর তাদেরকে বললেন, কুল মা কুনতু বিদআম মিনার রাসূল, ও নবীর সাহাবীরা শোনো, আমি কোনো নতুন রাসূল নই, আমার পূর্বেও অনেক নবীরা এসেছে, রাসূল এসেছেন, তারাও ইন্তেকাল করেছেন, আমিও ইন্তেকাল করব, এটার জন্য তোমরা কান্নাকাটি করার কিছু নাই। অনেক দীর্ঘক্ষণ কথা হলো, সাহাবায়ে কেরামদেরকে সব কথা হুজুর বলতে চেয়েছিলেন কিন্তু পারেন নাই, মৌলিক কিছু কথা বললেন। হুজুর সাহাবায়ে কেরামদেরকে বললেন, আমার ইন্তেকালের পরে আমার সর্বশেষ তোমাদের কাছে দুটো জিনিস আমি তোমাদের কাছে বলে যাই, আসসালাত আসসালাত মা মালাকাত আইমানুকুম। ও আমার সাহাবীরা, কোনোভাবে যত ঝড় আসুক, যত বিপদ আসুক, নামাজ ছেড়ে দিবে না। 2 নম্বরে তোমার অধীনস্থ যারা আছে তাদের ব্যাপারে সতর্ক থাকিও, তাদের হক যথাযথভাবে আদায় করে দিও। এই দুইটা হলো রাসূলের একেবারে শেষ কথা। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশেষ কথা কি? দেখে বলেন কি? যে অবস্থায় থাকো নামাজ ছাড়া, আর যে অবস্থায় থাকো অধীনস্থ যারা আছে তাদের অধিকারের দিকে খেয়াল রাখবে। আমরা রাখবো তো ইনশাআল্লাহ। এখন তো নামাজ আমরা ছেড়ে দিয়েছি, আমরা জুম্মার নামাজ, আমরা সাপ্তাহিক মুসল্লি। বন্ধুরা, বাবারা আমার, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আমাকে আপনাকে যে ইবাদতের হিসাব দিতে হবে তার নাম হলো নামাজ। যেহেতু আলোচ্য বিষয় নিয়েছি হুজুরের ইন্তেকালের পূর্ব মুহূর্ত কি ঘটেছে, হুজুর কি বলেছেন, এগুলা বলবো। আবু বকর সিদ্দিক হুজুরের জিজ্ঞাসা করলেন, হুজুর গো, আপনার ইন্তেকালের পরে কে আপনার জানাজাটা পড়াবে? শুনবেন নিয়ে কিন্তু জানার দরকার আছে।
বলবেন।
আবু বকর জিজ্ঞাসা করলেন, হুজুর আপনার ইন্তেকালের পরে কে আপনার জানাজাটা দিবে? হুজুর এই প্রশ্ন করার পরে হুজুর আবু বকর বললেন, আবু বকর, আমার গোসল সারানোর পরে কিছুক্ষণের জন্য তোমরা অপেক্ষা করিও, আমার জানাজা ফেরেশতারাই সর্বপ্রথম আদায় করবে। ও আমার ফেরেশতারা, ও আমার সাহাবীরা, আল্লাহ পাক বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। ফেরেশতারা যখন আমার জানাজা পড়বে, আমার জানাজা পড়ার জন্য ফেরেশতাদেরকে তোমরা কি দিয়ে দিও, একটু রুখসত দিয়ে দিও। জিবরাইল, মিকাইল, আজরাইল, ইসরাফিল সহ লক্ষ লক্ষ ফেরেশতারা আমার জানাজায় শরীক হবে। আমার জানাজার এক্সট্রা কোনো ইমামতের দরকার নাই। তোমরা সাহাবীরা দলবদ্ধভাবে যাইবা, তোমরা আমার জন্য দোয়া করবা, এরপরে তাদের শেষ হলে পরবর্তী দলকে ঢুকতে দিবা। এইভাবে করে তোমরা পালাক্রমে আমার জানাজা আদায় করবা নিজ উদ্যোগে, কোনো ইমাম হওয়ার দরকার নেই। তাহলে হুজুরের জানাজাতে কেউ ইমাম ছিল না, যার যার দোয়া নামাজের যে সিস্টেম, সেই সিস্টেম অনুযায়ী সবাই দোয়া পড়েছেন। অনেক লম্বা দোয়া সাহাবায়ে কেরাম পড়েছেন, টাইম তো নাই, আর আপনারা এই লম্বা দোয়া মুখস্থ করতে পারলে ভালো। এরপরে হুজুরের ইন্তেকাল হওয়ার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন গোসল দিবেন, সাহাবায়ে কেরাম চিন্তা করতেছে হুজুরের গায়ে যে পোশাক আছে সেই পোশাক আমরা খুলবো কিনা। দ্বিধায় বিভক্ত হয়ে গেল সাহাবায়ে কেরামের ভিতরে। হঠাৎ করে গায়েব থেকে আওয়াজ আসলো, ও নবীর সাহাবীরা, আমার নবীর গায়ে যে পোশাক আছে ওই পোশাকের উপরেই তোমরা পানি ঢেলে তাকে গোসল করো। খবরদার, আমার নবীর কোনো বডি তোমরা টাচ করতে পারবে না। বুখারী শরীফের ভিতরে আসছে, ইন the mean time সব সাহাবায়ে কেরামের তন্দ্রা এসে গেছে, উপস্থিত যারা ছিল সবাই তন্দ্রা এসে গেল। কোত্থেকে কোথায় থেকে পানি আসলো? সাহাবায়ে কেরামের ভিতরেও দুইজন ছিল, তারা বলতেছে কোত্থেকে কোথায় থেকে পানি আসলো, আমরাও পানি ঢালি। হুজুরের কোত্থেকে কোথায় থেকে পানি আসলো, হুজুরের গোসলটা হয়ে গেল। এরপরে হুজুরের ওই পোশাক থাকা অবস্থায় আমরা নতুন একটা পোশাক দিয়ে হুজুরের তিনটা কাপড় দিয়ে আমরা হুজুরের কাফনের কাজ সারলাম। কবর খনন করার জন্য সাহাবায়ে কেরামদের ভিতরে অনেক সাহাবায়ে কেরামের আগ্রহ ছিল, কিন্তু হযরত উবাইদুল্লাহ ইবনে জাররাহ এবং আবু তালহা এই দুইজন সাহাবী, একজন মক্কার প্রসিদ্ধ কবর খননকারী আর একজন মদিনা শরীফের কবর খননকারী, দুজনে আসলো হুজুরের কবর খনন করার জন্য। সাহাবায়ে কেরাম সিদ্ধান্ত দিলেন কে খনন করবে, আমরা সিদ্ধান্ত দেব না। আম্মাজান আয়েশার বাড়ির যেখানে হুজুর ইন্তেকাল করেছেন হুজুরের কবর ওখানেই হবে, কারণ নবীদের কবর নবীরা যেখানে ইন্তেকাল করে ওখানেই কবর হয়। তোমরা যেহেতু দুইজন প্রসিদ্ধ কবর খননকারী, আমরা ডিসিশন দেব না, যে আগে ওই জায়গায় যায় পৌঁছতে পারবা সেই কবরটা খনন করবে। সেখানে গিয়ে হযরত আবু তালহার ভাগ্য ভালো, আবু তালহা সেখানে গিয়ে পৌঁছলেন। সেখানে গিয়ে পৌঁছার পরে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের কবর খনন করলেন। আমার ভাইরা বাবারা, হুজুর ইন্তেকাল করলেন সোমবারে সকালবেলা, হুজুরের দাফন হয়েছিল বুধবারে সকালবেলায়। এই যে মঙ্গলবার পুরো দিন, বুধবার পুরো দিন, এই দুই দিন যা ছিল হুজুরের অবর্তমানে ইসলামী রাষ্ট্রের খেলাফতের দায়িত্ব কে পালন করবে তার সমাধানের জন্য, সিদ্ধান্তের জন্য মুনাফিকরা তো বসে আছে, আছে না মুনাফিকরা? মুনাফিকরা তো খুশি হবে, খুশি কিনা? মুনাফিকরা বসে আছে, কিন্তু মুনাফিকরা তো জানে না এখানে বিচক্ষণ আবু বকর আছে, তারপরের বিচক্ষণ ওমর আছে। এরকম বিচক্ষণ লোক যদি থাকে তাহলে ইসলামী রাষ্ট্রের ক্ষতি করার কারো সুযোগ নেই। আনসার সাহাবীরা তারা প্রস্তাব করলো যে আমাদের আনসারদের থেকে খলিফা নির্বাচিত হোক। মক্কা থেকে যারা হিজরত করে গেলেন তারা প্রস্তাব করলো আমাদের থেকে খলিফা নির্বাচিত করা হোক। সাহাবায়ে কেরাম কোন সিদ্ধান্ত দিলেন না। হযরত ওমর পরিস্থিতি বুঝতে পারলেন। হযরত ওমর চিন্তা করলেন মুনাফিকেরা হয়তো এখানে থার্ড পার্টি হয়ে একটা অঘটন ঘটাইতে পারে। হযরত ওমর নিজেও খেলাফতের খলিফার প্রার্থী ছিলেন না, আবু বকর নিজেও ছিলেন না, ওমরও ছিলেন না, প্রার্থী ছিলেন না, ওসমানও ছিল না, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রার্থী ছিল না, কেউ প্রার্থী নেই, কেউ কি নাই, প্রার্থী নাই। এটাই নবীর শিক্ষা। আর আমরা পদবি শুধু কিলাকিলি, শুধু কিলাকিলি,
দখল কর।
ঠিক নেই? আমার ভাইরা, ইন the mean time হযরত আবু বকর সবাইকে ডাকে বললেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। ও নবীর সাহাবীরা রে, আল্লাহ পাক বিশ্ব নবীকে বলেছেন, ওগো নবী আপনিও ইন্তেকাল করবেন, আপনি মরণশীল। পৃথিবীতে যত মানুষ আসছে আসবে সবাই মরণশীল, সুতরাং তোমরা সবাই ঠান্ডা হও, হইহুল্লোড় করিও না, হতাশ হয়ো না। হযরত ওমর তো মেনেই নিতে পারতেছে না, মক্কা বিজয় হলো, আমাদের সুখের দিন আসলো।
দীর্ঘ 23 বছর পর্যন্ত লড়াই করলাম, সংগ্রাম করলাম, মক্কা বিজয় হলো, আমাদের সুখের দিন আসলো, মক্কা শরীফে ইসলামের পতাকা উড্ডয়ন হয়, মদিনা শরীফে ইসলামের পতাকা উড্ডয়ন হয়ে গেল, ইয়েমেন হয়ে গেল, সিরিয়ায় হয়ে গেল, আমাদের বিজয় আর বিজয়। ইন the mean time আমাদের সিপাহ সালার ইন্তেকাল করলেন, এটা মেনে নিতে পারি না। হযরত আবু বকর ওমরের হাতের উপর হাত রেখে বললেন, ওমর রে, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। ওমর, বাস্তবতা মেনে নাও, আবেগের কাজ নাই এখানে। আল্লাহর রসুলকে আল্লাহ পাক সান্ত্বনা দিলেন, নবী গো আপনি মরণশীল, আপনার সাহাবীরাও মরণশীল। মিন ফতন নীরবতা অবলম্বন করলো। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবু বকরের হাতের উপর হাত রেখে বললেন, ও নবীর সাহাবীরা, আমরা কেউ খেলাফতের প্রার্থী নই, কিন্তু আমার জানা মতে হুজুরের অবর্তমানে আবু বকর নামাজের ইমামতি করেছেন। এ কারণে আমাদের সকলের এই কথাটাই বোঝা উচিত, হুজুর ইশারা ইঙ্গিতে বলে গিয়েছেন হুজুরের পরে খেলাফতের দায়িত্ব আবু বকরের কাছে থাকবে। সিদ্ধান্ত হয়ে গেল। ওমর যখন হযরত আবু বকরের হাতে হাত রেখে খেলাফতের বায়াত গ্রহণ করলেন, লক্ষ লক্ষ সাহাবায়ে কেরাম তারাও ওমরের সিদ্ধান্তের সাথে ঐক্যমত পোষণ করে খেলাফতের বায়াত গ্রহণ করে নিলেন। এরপরে হুজুরের জানাজা এবং কাফন দাফনের ব্যবস্থা হলো। হুজুরকে কবরে রাখার জন্য প্রিপারেশন শুরু হলো। হুজুরকে কবরে রাখবেন, টাইম তো নেই, কবরে রাখাটা শেষ করে দিই। বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কবরে রাখার জন্য সব সাহাবায়ে কেরাম উদগ্রীব। সবাই তো চায় রাহমাতাল লিল আলামিনকে একটু কবরে রাখতে, কিন্তু সাহাবায়ে কেরাম সিদ্ধান্ত নিলেন, যেহেতু হুজুরের আপন জামাই এবং বংশধর আলী, তিনি যেহেতু আছেন উপস্থিত, তিনি কবরে নামবেন, আর হুজুরের চাচাতো ভাই ইবনে আব্বাস, এই দুজন দুই পাশে থাকবেন। এই দুজনের নেতৃত্বে হুজুরের লাশ মোবারক কবরে রাখা হবে। সুবহানাল্লাহ। বাকি কথাগুলো আগামী জুমা বলবো ইনশাআল্লাহ। তাহলে আমাদেরকে এটাই প্রমাণিত হলো, আল্লাহ পাক বিশ্বনবীকে বলেছেন, আপনি আপনার সাহাবী, আপনার উম্মতদেরকে বলুন, তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও আমি নবীকে অনুকরণ করো। আর নবীকে বললেন আপনি কোরআন শরীফ অনুকরণ করেন। তাহলে টোটাল পাইলাম কি, নবীকে ভালো, আল্লাহকে ভালোবাসতে হইলে রসুলকে অনুকরণ করতে হবে। আর রসুলকে বলছে আপনি কোরআন শরীফকে অনুকরণ করেন। আপনি আমাকে অনুকরণ মানে আমি তো আর আপনার সাথে আসি বসে, আল্লাহর তো সেই কি নাই অবস্থা, সেটা বেমানা। এজন্য আল্লাহ সব কথা কোরআন শরীফে বলে দিয়েছেন। আল্লাহ আমাদের সবাইকে আমল করার জন্য কবুল করুন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি আতুবু ইলাইহি। আসসালামু আলাইকুম।